হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এই দেখুন ট্রাক্টরের রিপেয়ার কাজ চলছে। এই জমিটাকে চাষ দেব, দিয়ে এটাতে আপনাদের মরিচ, আলু এগুলো সবজি লাগাবো। তো ট্রাক্টরটা কিছু প্রবলেম হয়েছে, যাই হোক রিপেয়ার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন মনে হয় স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক স্টার্ট হয়ে গেল। মাটি গুঁড়ো করছে ট্রাক্টরটা। ট্রাক্টরটা খুবই ভালো শুকনো মাটির জন্য। যারা যারা কৃষিকাজ করে, যেরকম মরিচ, আলু, টমেটো ওগুলো সবজি চাষ করায়, তাদের জন্য এই ট্রাক্টরটা খুবই উপকার। আপনারা চাইলে ইউজ করতে পারেন এই ট্রাক্টরটাকে। দেখুন ও চালাচ্ছে কি করে। ট্রাক্টরটা খুবই ছোট এবং কাজ খুবই ভালো। আমি এমনিতে ট্রাক্টর চালাতে পারি না, তো বসে বসে দেখছি। এখানে বিভিন্ন সবজি লাগানোর ইচ্ছে। যাই হোক চাষটা কমপ্লিট হয়ে নাও, তারপর আমরা সবজি সবজি লাগাবো। ও খুব ক্লান্ত হয়ে গেছে, তো একটু রেস্ট করলো, তারপর আবার স্টার্ট করলো। দেখুন, হ্যাঁ স্টার্ট হয়ে গেল, এখন আবার চাষ করবে। ট্রাক্টরটার একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে প্লাগের একটু প্রবলেম আছে। তো যাই হোক স্টার্ট হয়েছে, এখন আবার চাষ চলবে। গ্রামের এই যে দৃশ্যটা, এটা খুবই সুন্দর। যারা যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে। ট্রাক্টরটা ছোটো হলেও কাজ কিন্তু দুর্দান্ত। আপনারা দেখুন মাটিটাকে কি করে ডাস্ট করে দিল, একদম বালি মতো ডাস্ট করে দিল। খুবই সুন্দর। যাই হোক আমার ভিডিওটা শেষ করলাম।